তোমাকে অনেকটাই চিন্তিত দেখাচ্ছে। যদিও তুমি স্টার পেয়েছো, কিন্তু তুমি মেন ক্যারেক্টার, তাই তোমার কাছে প্লট আর্মার আছে তো? হ্যাঁ, টাইমার শুরু করা যাক।
ও মাই গড!
তাহলে চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে।
ধীরে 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 ঠিক করো।
সবাই বসে বসে খোঁচাচ্ছে।
এটা তো ভেঙেই গেল।
আরে এটা আমি বাইরে বার করতে চাইছিলাম, এটা ভেঙে গেল।
এটা এইভাবে কাটা যাবে?
একবার।
যদি ভেঙে যায় তাহলে
একবার এটা দেখো। চলো চলো চলো।
আরে না, এটা ভেঙে গেল, দেখো। এটা কাজ করছে।
হ্যাঁ নাও, এটা শেষ হয়ে
সাবধানে করো, তুমি আমব্রেলা পেয়েছো।
শেষ হয়ে এসেছে।
সরি বাডি।
তো এখন
এদিকে দেখুন, আমরা একটা সাকসেসফুল ট্রায়াঙ্গেল পেয়েছি। কনগ্রাচুলেশনস।
Thank you.
চলো চলো চলো, তাড়াতাড়ি করো। আরে না,
কি করছিস? আরে এটা দেখো,
জিমি যেটা জানে না সেটা হলো আমি একটা লাইটার এনেছি, আর আমি এটা কাউকে দিতে চলেছি।
হ্যাঁ।